যাকে এক কাপড়ে এই ফ্যাসিস্ট হিংসার বশবর্তী হয়ে এক কাপড়ে বের করে দিয়েছিল। তামাম দুনিয়া যেখানে এনার কান্না দেখে ক্রন্দন করে, আফসোস করে, আর ও ভিডিও দেখে দেখে হাসে। গতকালকে আমি সাতক্ষীরা ছিলাম, কত মানুষের বাড়ি ঘর বুলডোজার দিয়ে একেবারে মাটির সাথে মিশিয়ে দিয়েছিলেন। পৃথিবীতে যতটুকু করবেন অতটুকু আপনার উপরে আল্লাহ শোধ নেবে, তারপরে আপনার মরণ হবে। তেরো সালে আপনি ভেঙেছিলেন, মাত্র কয় বছরের ব্যবধানে এখন দেখেন আযাবুল বুলডোজার নাজির হয়েছিল। এই ফেব্রুয়ারির পাঁচ তারিখে আযাবের নাম কি? আযাবুল বুলডোজার, একেবারে মিশিয়ে দিয়েছে মাটির সাথে। এটা শুধু মিশিয়ে শেষ করে দিয়েছে, ঝামেলা যারা করেছিল এর পরবর্তীতে অপারেশন ডেভিল হান্ট আরম্ভ হয়েছিল। এটা আর একটা গজব, যৌথ বাহিনী এটা আরম্ভ করেছিল। যৌথ বাহিনী দেখলে মমিন যারা তারা খুশি হয়, যারা নিরপরাধ মানুষ তারা খুশি হয়, আনন্দ পায়। আর যারা খুনি, যারা জালেম, যারা দুর্নীতিবাজ, এদের সবচাইতে বেশি ঝামেলা হয়। এই জন্য ফেব্রুয়ারির পাঁচ তারিখের পর থেকে ডেভিল হান্ট চলছে, শয়তানের খোঁজে। এটা মমিন যারা, নিরপরাধ যারা, তাদের কোনো চিন্তা আছে বলেন? চিন্তা কাদের? যারা খুনি, যারা দুই হাজার সাতশো বত্রিশ জন মানুষকে খুন করেছে আগস্টের পাঁচ তারিখের আগ পর্যন্ত, চৌত্রিশ হাজারের উপরে যারা মানুষকে পঙ্গু করে হাসপাতালে এখনো ফেলে রেখেছে। এটা বিশাল বোঝা দিয়ে গেল এই মহিলা আমাদের। এই বোঝা টানতে এখন এই দেশের আমাদের ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্রের এবং ঋণের বোঝা দিয়ে গেছে। এই দেশে এখন কেউ জন্ম নিলে কমপক্ষে এক লাখ দশ হাজার টাকা তার মাথার উপরে ঋণ, এটা আপনি দিয়েছেন। যদি আগের থেকেই চলে যেতেন, স্বামীর বাড়ি তো যাবেনই, আগের থেকে চলে গেলে অন্তত আমাদের এই ঋণটা হয় না। যত টাকা মারিং কাটিং হয়েছে বলে সব আমরা বানিয়েছি বাবার টাকায়। কি বাবার টাকায় বানালেন? পদ্মা সেতু যে খরচ করে বানিয়েছে, চারটা বানানো যেত ওই টাকা দিয়ে। এই কথা বলছেন না কেন? এই যে পাবনা রূপপুরের যে বিদ্যুৎ তাপ বিদ্যুৎ কেন্দ্র, এই জায়গা থেকে বিরাশি হাজার কোটি টাকা ওনার বোন মারিং কাটিং করেছে। দুই তিন দিন আগের একটা ভিডিও দেখেছেন না, উনি বলছে যে আমারে মানুষ শুধু গালি দেয়, দোষকে শুধুই আমার, আমার বোন কিছু করেনি।
আপনার বোনও করেছে, শুধু আপনার বোন না, আপনার বোনের মেয়েও করেছে। এই কথা বলে না কেন? শেখ পরিবারের একটা মানুষকে দেখান, ওদেরকে যে মানুষ ধোয়া তুলসী পাতা বলে, একটা মানুষকে দেখান যে তার গায়ে কোনো কাদা নেই। এত কাদা লেগেছে যে সাফ করতে গেলে বাংলাদেশে সব পানি লাগবে এখন। সুতরাং বগুড়ায় যেহেতু এসেছি, শহীদ জিয়ার নামে আমি দোয়া করলাম এই কারণে, আল্লাহ রাব্বুল আলামিন তার যে খেদমত ইসলামের জন্য এটা যেন কবুল করেন, তার যে দল আছে এ দলকে যেন আল্লাহ হেদায়েতের উপরে রাখেন, বলেন আমিন। ম্যাডাম জিয়াকে সুচিকিৎসা দেওয়ার জন্য নিয়ে গেছে, এই ফ্যাসিস্ট এতদিন যেতে দেয়নি মিথ্যা মামলা দিয়ে। এখন যিনি আছেন চিকিৎসায় সুস্থ হয়ে আবার ফিরে আসবেন বাংলার বধূ বাংলায় ইনশাআল্লাহ। মঞ্চে বসে আছেন আপনাদের এলাকার আমার বড় ভাই, আমার বিশ্ববিদ্যালয়ের, আমাদের আল কোরআনের, আমার আগের ইয়ারের বড় ভাই, আপনাদের এলাকার সন্তান মনে হয়, কোথায় বাড়ি আমি জানি না, হ্যাঁ নওগাঁ, ও পাশের জেলা নওগাঁ। সামনে বসা আমার মুসলমান ভাইরা, বিশেষ করে পর্দার আড়ালের সম্মানিত মা এবং বোনেরা, প্রাণপ্রিয় বগুড়াবাসী, রব্বুল আলামিনের দরবারে দোয়া করছি, সামনে একটা বিশাল রহমত বরকত মাগফিরাতের মাস ছায়া ফেলতে যাচ্ছে। নবীজি এই মাস আসার আগেই দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, রজব আর শাবানের বরকত আমাদেরকে দান করো, আর রমজান পর্যন্ত আমাদের হায়াতটা বাড়িয়ে দাও। বলেন তো, হায়াত চাওয়া জায়েজ আছে? এই ঘুমাচ্ছেন আপনারা? আমি বেশি দিন বেঁচে থাকতে চাই, এই কামনা করা বেঁচে জায়েজ আছে? জায়েজ নেই। বেশি দিন বেঁচে থাকার আকাঙ্ক্ষা করে মুশরিকরা। কারা? ওয়ালা তাজিদান্নাহুম আহরাসান নাসি আলা হায়াতিন ওয়া মিনাল্লাযিনা আশরাকু। আল্লাহ পাক বলেন, হে নবী, এই পৃথিবীতে যারা মুশরিক আপনি দেখতে পাবেন তারা বেশি দিন বেঁচে থাকার আকাঙ্ক্ষা করে। ওদেরকে যদি বলেন ইয়াবাদ্দু আহাদুহুম লাউ ইউআম্মারু আলফা সানা, তোমরা এক হাজার বছর বেঁচে থাকবে, ওরা বলবে আলহামদুলিল্লাহ আমরা আরো বাঁচতে চাই। তার বেশি দিন বেঁচে থাকার আকাঙ্ক্ষা কাদের? মুশরিক। বলেন বলেন, আমরা কি মুশরিক? তাহলে নবীজি কেন বললেন বাল্লিগনা রমাদান, হে আল্লাহ তুমি রমজান পর্যন্ত আমাদের হায়াতটা বাড়িয়ে দাও। এ হাদিসের ব্যাখ্যায় আমি দেখেছি নবীজি এই কারণে বলেছিলেন, কারণ এই এগারো মাসের ইবাদত আপনি যতই করেন না কেন এই এক মাসের সমান কখনো করতে পারবেন না।
আপনি এই সমস্ত মাসে যদি একবার সুবহানাল্লাহ বলেন একটা নেকি পাবেন। রমজান সামনে আর কয়দিন আছে মাত্র? এই তেরো দিন পরে যে বিশাল রহমত মাগফিরাত নাজাতের মাস ছায়া ফেলছে। রমজানের চাঁদ ওঠার পর পরে একেবারে ঈদের দিনের আগ পর্যন্ত যদি একবারও সুবহানাল্লাহ পড়তে পারেন সত্তর বার বলার সওয়াব হয়ে যাবে। এই মাসে এখন দু রাকাত নামাজ পড়লে যা হবে, এরা এ মাসে এখন সত্তর রাকাত নামাজ পড়লে যা হবে, রমজানে দুই রাকাত নামাজ এই সেই সওয়াব হবে। নবীজিকে জিবরাইলের কথা আগেই জানিয়েছিল যে মাসের মর্যাদা এত বেশি, এত বেশি, এত বেশি। নবীজি এজন্যই বলতেন, আল্লাহ আমার হায়াতটা বাড়িয়ে দাও, আমি দুনিয়ার এই হায়াতটাতে এত বেশি নেকির কাজ করতে চাই যেটা দিয়ে আমার জান্নাত পরিপূর্ণ হয়ে যায়। বগুড়াবাসী, আমাদেরও টার্গেট আখেরাত। এই জন্য দুনিয়ায় যে কয়দিন বেঁচে আছি আমার সবচাইতে বড় কাজ হবে আমি আল্লাহর ইবাদত করে আমার জান্নাতের বিশাল ঠিকানা প্রশস্ত করা। জান্নাত যেহেতু কারো জন্য বানানো নেই, আপনি যা করবেন এইটা দিয়ে আপনার জান্নাত বানানো হবে, আপনি যা করবেন এইটা দিয়ে আপনার জাহান্নাম তৈরি করা হবে। রব্বুল আলামিন জানিয়েছেন, লাহা সাবাআতু আবওয়াব লিকুল্লি বাবিম মিনহুম জুযউম মাকসুম। সূরা নাহাল চোদ্দ নম্বর, সূরা হিজরের ভেতরে আছে এটা, চোদ্দ নাম্বার পারার তিন নাম্বার পৃষ্ঠার সাত নাম্বার লাইনে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ নাম্বার আয়াত। হে নবী, জাহান্নামের দরজা কিন্তু সাতটা। দুনিয়া যে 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 ধরনের অপরাধ করবে আল্লাহ তাকে ওই দরজা দিয়ে প্রবেশ করাবে। এখান থেকে আমাদের শিক্ষা নেওয়ার বিষয় এই, এ পৃথিবীতে আমরা যে যে ধরনের কাজ করছি এই কাজ দিয়ে আল্লাহ জাহান্নামের ওই দরজা আমাদের জন্য বানিয়ে রাখছে। ওই।